আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দু নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো, বন্ধনীর মধ্য থেকে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন, পঞ্চ ইন্দ্রিয়ের অন্তর্ভুক্ত নয় এমন অঙ্গ হলো হাত, নাক, না ত্বক। সঠিক উত্তর হবে হাত। এরপরে প্রশ্ন, পেঁয়াজ হলো গাছের মূল, কাণ্ড না ফল? সঠিক উত্তর হবে কাণ্ড। এরপর ক্রিকেট খেলায় হাতের কাজ, পায়ের কাজ অবলিক হাত ও পায়ের কাজ হয়। সঠিক উত্তর হবে হাত ও পায়ের কাজ হয়। এরপরে প্রশ্ন, হজমে সাহায্য করে মোচা, পেঁপে না কাঁঠাল? সঠিক উত্তর হবে পেঁপে। এরপরে প্রশ্ন, কেবলই রং বদলায় গোসাপ, টিকটিকি না গিরগিটি? সঠিক উত্তর হবে গিরগিটি। এরপরে প্রশ্ন, অন্য দেশ থেকে এদেশে এসেছে আলু, আম না গোলমরিচ? সঠিক উত্তর হবে আলু। নেক্সট প্রশ্ন, মানুষের সঙ্গে মিল আছে এমন একটি প্রাণী হলো ছাগল, গরিলা না গরু? সঠিক উত্তর হবে গরিলা। এরপরে প্রশ্ন, একটি প্রাণীজ খাবার হলো সয়াবিন, ডিম না পাঁপড়? সঠিক উত্তর হবে ডিম। এখন আমরা চলে আসবো দু নম্বর প্রশ্ন উত্তর নিয়ে। দু নম্বর প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো, ড্যাশ একটি চোখের রোগ। উত্তর হবে রাতকানা একটি চোখের রোগ। এরপর ড্যাশ খেলে সর্দি কাশির উপশম হয়, তুলসী পাতা খেলে সর্দি কাশির উপশম হয়। তিন নম্বর প্রশ্ন আছে সত্য বা মিথ্যা লেখো। সাঁতার না জেনে জলে নামা উচিত, এটা মিথ্যা হবে, সাঁতার না জেনে কোনো মতেই জলে নামা উচিত নয়। এরপর আলো এসে চোখে পড়লে চোখ বুজে যায়, হ্যাঁ সত্য, তাই এখানে আমরা সত্য লিখে দেবো। চার নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। কয়েকটি টক জাতীয় ফলের নাম লিখতে বলেছে, তো উত্তর হবে লেবু, তেঁতুল এবং আমলকি। এরপর কোন ব্যায়ামে শরীরের সব হাড়ের জোড়গুলি সুস্থ থাকে? উত্তর হবে সাঁতারে। এরপর দুধ থেকে তৈরি হয় এমন তিনটি খাদ্যদ্রব্যের নাম লেখো, তো উত্তর হবে ঘি, মাখন এবং সন্দেশ। তো এই ছিল আমাদের আমাদের পরিবেশ তৃতীয় শ্রেণীর দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।